আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে মেয়েকে নিয়ে যাচ্ছি, মেয়ের স্কুল পার্টি হবে, তো সেই স্কুল পার্টিতেই যাচ্ছি। তো পরিবারের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো বলতে গেলে আমি একাই, আমার হাজব্যান্ড তো দেখা যায় দোকানে থাকে। তো মেয়েকে নিয়ে দুপুরবেলা চলে গেলাম। তো খুব সুন্দর আয়োজন করা হয়েছে। তো পুরো একটা সেন্টার বুকিং করা হয়েছে। তো নিচতলা, দোতলা, তিনতলা, তো সব ভরাই মানুষ। আর পাশে কিন্তু খুব সুন্দর স্কুলের একটা পোস্টার টানিয়ে রেখেছে। আর এই যে এদিকে আমাদেরকে খাবার দেওয়া হবে, সেজন্য টেবিলটাকে ক্লিন করা হচ্ছিল। আর দুই পাশে দুই মেয়েকে বসিয়েছি। তো বিরিয়ানি রান্না করেছে শর্টকাট, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো ভাবলাম যাওয়ার আগে মেয়েকে একটা ছবি তুলে দিই। তো যেহেতু স্কুলের এখানে একটা পোস্টার টানানো ছিল, আবার বসারও সুন্দর সিস্টেম ছিল, তো ভাবলাম যে কয়েকটা ছবি তুলে তারপরে চলে যাই। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো ভালোই লাগলো, মানে সবাই একসাথে, তো টিচাররাও ছিল, তাদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। তো ভালোই সময়টা কাটলো। আর বাচ্চাটাও অনেক খুশি হয়েছে, আমার বড় মেয়ে, মানে অনেক আগ্রহ ছিল, কিন্তু একটু মন খারাপ ওর ফ্রেন্ডদের সাথে দেখা হয়নি। আসলে কি মানে খাওয়ার আইটেম করেছে তো দেখা যায় সবাই আসছে, খাওয়া দাওয়া করে আবার চলে যাচ্ছে। তো তেমন কোনো মানে ফ্রেন্ডদের সাথে ও দেখা করতে পারেনি। তো ওর আশা ছিল যে সবাই একসাথে খেলাধুলা করবে, তো বাচ্চা মানুষ এটাই চায় আর কি। তো আমরা চলে আসলাম, তো রিক্সাতে করে বাসার সামনে নেমে গেছি। তো এখন বাসায় যাচ্ছি। তো গলি থেকে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো এই যে মাশাল্লাহ বলবেন, আমার দুই মেয়েকে মাশাল্লাহ দিলে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমার বাসায় আর যাইনি, আম্মুর বাসায় এসেছি। তো আম্মুর বাসায় এসে দেখি যে আম্মু হাঁস কাটছিল। তো আম্মু যে গ্রাম থেকে হাঁস এনেছিল গতকাল, তো শাক দিয়েছিল আমাকে, বড় আপুকে, তো দুইটা হাঁসও এনেছিল। তো এই যে হাঁস দুইটা আজকে কেটে ফেলেছে। বিশেষ করে গিয়েছিলাম হাঁস দুইটা দেখার জন্য, তো আমার দুই মানে বাচ্চাকে দেখাবো সেজন্য। তো যে দেখে হাঁসটা কেটে ফেলেছে, তো একটা কেটে ফ্রিজে রেখে দিয়েছে আর একটা রান্না করছে। আর এদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মানে বিকেল থেকেই মানে গুড়ি গুড়ি একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। ল্যাম্পলাইটের দিকে তাকালে কিছুটা বোঝা যায়, দেখতে পারছেন কি না বুঝতে পারছি না। তো মানে মনে হচ্ছে যে শীত পড়বে হালকা হালকা, সেজন্যই হয়তো বা বৃষ্টিটা হচ্ছে। তো এদিকে কিন্তু হাঁসের মাংসটাও প্রায় রান্না শেষের দিকে, তো অনেকটাই মানে সেদ্ধ হয়ে গেছে। তো মানে এখন আর একটু পানিটা যখন শুকাবে তখনই নামিয়ে ফেলা হবে।
আর এরকম ঠান্ডার মধ্যে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে। আর এটা যেহেতু দেশি হাঁস ছিল, তো গ্রাম থেকে আম্মু আবার বড় খালামণির কাছ থেকে মানে দুইটা হাঁস কিনে নিয়ে আসছে। খালামণি আবার হাঁস পালে, তো আবার বিক্রিও করে দিবে, তো সেজন্য আম্মু আবার ওইখান থেকে দুইটা নিয়ে আসছে। তো হাঁসগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। আর এদিকে আম্মু চিতই পিঠার জন্য গুঁড়িটা ভিজিয়ে রেখে দিয়েছে, তো কিছুটা গরম পানি দেওয়া আছে এখানে। তো ভালো মতো ভিজে গেলে এরপরে আম্মু পিঠাটা তৈরি করে নেবে। আর এইদিকে মানে আম্মু একটু দুই টুকরা মাংস নিয়ে আসছে টেস্ট করানোর জন্য। আর লবণ টবণ তারপরে ঝাল এগুলো সব কিছু ঠিক আছে কিনা এটা দেখার জন্য নিয়ে আসছে। তো একটু খেয়ে দেখছিলাম, তো সব কিছুই পারফেক্ট আছে। তো ঝালটা মনে হচ্ছিল যে আর একটু বেশি হলে ভালো লাগতো, তো একটু কম দেওয়া হয়েছে। আমার আব্বু আবার বেশি ঝাল খেতে পারে না, তো সেজন্য। আর তারপরও চলে, ঠিক আছে, খাওয়া যায়। আবার দেখা যায় বাচ্চারা খাবে, তো সেজন্য দেখে শুনে একটু কমিয়ে দিয়েছে। তারপর মোটামুটি একটু ঝাল ছিল। আর এদিকে কিন্তু আম্মু পিঠা তৈরিও করে ফেলেছে, কিছুটা ভেজে ফেলেছে। আর এই যে হাঁসের মাংসটা কিন্তু পুরোই কমপ্লিট। মানে এখন আমি ভয়েস ওভার দিতে যেয়ে আমার দেখে এখন আবারও খেতে ইচ্ছে করছিল। তো হাঁসের মাংসের মধ্যে কয়েকটা রসুন দিয়েছে আম্মু। তো মানে মাংসের মধ্যে যে রসুন দেওয়া থাকে, তো সেগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে আমার কাছে। তো আপনাদের কাছে ভালো লাগে কিনা সেটা কিন্তু জানাবেন। মানে ইদানিং অনেক ভালো লাগে মাংসের মধ্যে রসুন দিলে। আর এই যে চিতই পিঠা, তো এরকম মানে ছিদ্রযুক্ত চিতই পিঠা কিন্তু মানে ভিজালে বা ভিজা পিঠা তৈরি করলে কিন্তু সেটা খেতেও অনেক ভালো লাগে। তো আব্বু আবার পাশে মুড়ি দিয়ে খাচ্ছিল হাঁসের মাংস। তো মুড়ি দিয়ে হাঁসের মাংস খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে মানে হাঁসের মাংস দেখে কিন্তু মনে হয় যে সবার জিভেই লোল এসে পড়ে বা পানি চলে আসে। তো আমার তো এখন দেখে ইচ্ছে করছিল যে আবারও খাই। তো ঝাল ঝাল এরকম হাঁসের মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আম্মু আজকে ভেবেছিল যে ছিট পিঠা তৈরি করবে, তো পরবর্তীতে আর তৈরি করা হয়নি। তো ঝটপট করে চিতই পিঠে আম্মু তৈরি করে ফেলেছে পরে। তো মানে খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। তো সব কিছুর জন্যেই আল্লাহর কাছে শুকরিয়া। তো আজকে দাওয়াত খেয়ে এসে যে আবার রাতে এত মজার একটা খাবার খাবো সেটা ভাবতেই পারিনি। তো রাতে এসে যে মানে হাঁসের মাংস খাবো তো সেটা কল্পনা করিনি। তো আমি মাংসটা ছুটাতেই পারছিলাম না, মানে প্রচণ্ড গরম, মানে ধরতেই পারছিলাম না।
তো আম্মু তো নামিয়ে গরম গরমই আমাকে দিয়েছে খাওয়ার জন্য। আর মানে একটা হাঁস সম্পূর্ণই রান্না করেছে। তো হাঁসের মাংস যেহেতু হাড্ডি হাড্ডি থাকে, তো দেখা যায় একটা মাংস রানলে হ্যাঁ একদিনেই হয়ে যায় সবার। তো এই যে খাচ্ছিলাম, মানে অনেক ভালো লাগছিল। আর আমার বড় মেয়ে শুধু মাংসগুলো খাচ্ছিল, পিঠা খাচ্ছিল না ও। আমার হাজব্যান্ড যখন আসবে তো ওনার সাথে নাকি রুটি দিয়ে খাবে। তো আমার হাজব্যান্ডকেও বলা হয়েছে যেন রাতে এখানে এসে খাওয়া দাওয়া করে। তো উনি আবার রাতে এসে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর সবাই একসাথে বাসায় গিয়েছি। তো এখানেই মানে বিকেল থেকে, বিকেল বললে ভুল হবে, দুপুর হয়েছে। তো দুপুর থেকে আম্মুর বাসায় ছিলাম, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করি এখানে চলে এসেছিলাম। তো সবাই মিলে এখন আমরা খাবারটা খেয়ে নেব। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর এই রান্নাটা, তো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, সবাই পারে কম বেশি রান্না করতে। তো রাতে আমরা চলে এসেছিলাম। তো আসার পরে বড় আপু আবার আমাদেরকে চিকেন বারবিকিউ দিল, তারপরে বিফ গ্রিল দিল। তো এগুলো ভাইয়া নিজে হাতে তৈরি করেছে, ভাইয়াদের বাসায় মেহমান এসেছে। তো আপু আবার ছাদ থেকে দিয়ে গেল আমাকে, তো ওইটাই একটু টেস্ট করে দেখছিলাম। আর যেহেতু আমাদের সবারই পেট ভরা, খেয়ে এসেছি একটু আগেই, তো এখন আর কিছুই খাবো না। তো এটা ভেবেছি রেখে দেব, কাল সকালে নাস্তা বানাবো পরোটা। তো পরোটা দিয়েই খেতে মনে হচ্ছে যে বেশি ভালো লাগবে। তো একটু টেস্ট করে দেখছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল আর অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।